আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি ইসরায়েল। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা যথেষ্ট নয়, মৃত্যুদণ্ড দিতে হবে বলছে ইরানের সর্বোচ্চ নেতা। আরও জানিয়ে দিব, ইউক্রেনকে স্থল মাইন ব্যবহারের যুক্তরাষ্ট্রের নিন্দা গুতেরেসের। সর্বশেষ জানিয়ে দিব, ট্রান্সজেন্ডার সেনাদের বাদ দেবেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি ইসরায়েল। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি প্রস্তাবে নীতিগতভাবে সম্মতি জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় সোমবার রাতে উচ্চ পর্যায়ের বৈঠকের পর এই সম্মতি দিয়েছেন তিনি। টাইম অব ইসরায়েল এই তথ্য জানিয়েছে। জেরুজালেম, ওয়াশিংটন ও বৈরুতের কর্মকর্তার বরাত দিয়ে একাধিক ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রস্তাবটি এখনও চূড়ান্ত অনুমোদন করা হয়নি। বেশ কয়েকটি বিষয় নিয়ে আরও আলোচনা করতে হবে, তবে তেল আবিব যুদ্ধবিরতির প্রস্তাবের মূল নীতিগুলোকে অনুমোদন করেছে। সোমবার ইসরায়েলি গণমাধ্যম ইন্টারনেট বলছে, ইসরায়েলের মনোভাব লেবাননকে সাজানো হয়েছে। এছাড়া ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করেছে লেবানন সরকারও দেশের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গত সপ্তাহে হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম জানিয়েছেন, যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রস্তাব তারা পর্যালোচনা করেছেন এবং সংসদের স্পিকার নাইম বেরির মধ্যস্থতার মাধ্যমে তাদের প্রতিক্রিয়া জমা দিয়েছেন। মার্কিন বিশেষ দূত গত সপ্তাহে বৈরুত, জেরুজালেম ও লেবানন সফর করে সব পক্ষের সঙ্গে বৈঠক করেছেন। তিনি বলেছেন, সম্ভাব্য চুক্তিটি নিয়ে এগিয়ে যাওয়ার এটাই একটা শেষ সুযোগ। সম্ভাব্য মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাব অনুযায়ী প্রাথমিকভাবে ষাট দিনের যুদ্ধবিরতিতে যাবে ইসরায়েল ও হিজবুল্লাহ। একে একটি স্থায়ী যুদ্ধবিরতির ভিত্তি হিসেবে দেখা হচ্ছে। প্রস্তাবে বলা হয়েছে, ইসরায়েল সংলগ্ন দক্ষিণ লেবানন, বিশেষ করে ল্যাতিন নদীর দক্ষিণে হিজবুল্লাহর কোনো অবস্থান থাকবে না। সেখানে সশস্ত্র গোষ্ঠী বলছে, কেবল লেবাননের সেনাবাহিনী ও জাতিসংঘের শান্তিরক্ষীরা অবস্থান করতে পারবে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা মধ্যেই ইসরায়েলি ভূখণ্ডে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। প্রথমবারের মতো ইসরায়েলের দক্ষিণে আশদোদ ও নৌঘাটিতে একটি এক ঝাঁক ড্রোন সহ বিমান হামলার কথা জানিয়েছে গোষ্ঠীটি। এছাড়া তেল আবিবের এক সামরিক অবকাঠামোতে উন্নত ক্ষেপণাস্ত্রের ব্যারেজ এবং ড্রোন হামলা চালানো হয়েছে বলেও জানিয়েছেন তারা। পৃথক দুটি বিবৃতিতে এসব হামলার কথা জানিয়েছে হিজবুল্লাহ। সোমবার ইসরায়েলি আমরি সোমবার ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, লেবানন থেকে তিনশো চল্লিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলের মিডিয়া সংস্থা জানিয়েছে, হিজবুল্লাহর এসব হামলায় এগারো জন গুরুতর আহত হয়েছেন। মধ্য বৈরুতে ইসরায়েলি হামলায় তিরিশ জন নিহত হওয়ার ঘটনার পরদিনই লেবানন থেকে এই হামলা চালানো হলো। ইসরায়েলি সামরিক বাহিনী এক ঘোষণায় জানিয়েছে যে তারা লেবাননের রাজধানী বৈরুতের দাহিয়া এলাকায় হিজবুল্লাহর বারোটি সামরিক সদর দপ্তরে হামলা চালিয়েছে। সামাজিক মাধ্যমে এক পোস্টে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহ গোয়েন্দা সদর দপ্তর এবং এর মিসাইল ইউনিট সহ বেশ কিছু স্থানে হামলা চালানো হয়েছে। এর আগে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় টায়ার এবং নাকুয়া মধ্যবর্তী এলাকায় একটি সেনা ঘাঁটিতে ইসরায়েলি লেবাননের এক সেনা নিহত এবং আরও আঠারো জন আহত হয়েছেন। লেবাননের সামরিক বাহিনী তথ্য নিশ্চিত করেছে, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সংঘাত শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী হামলায় লেবাননের চল্লিশ জনের বেশি সেনা নিহত হয়েছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা যথেষ্ট নয়, মৃত্যুদণ্ড দিতে হবে বলছে ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, মানুষের ঘরবাড়িতে বোমা বর্ষণকে বিজয় বলে না। আজ ইরানের স্বেচ্ছাসেবী বাহিনী বাসিজের হাজার হাজার সদস্যদের এক সমাবেশে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি কথা বলেন। তিনি বলেন, বোকা ইহুদিবাদীরা যেন এটা না ভাবে যে তারা মানুষের ঘরবাড়িতে, হাসপাতালে, জমায়েতস্থলে বোমা বর্ষণ করলে তারা বিজয় হয়ে গেছে। বিশ্বের কেউ এটাকে বিজয় বলে মনে করে না। সর্বোচ্চ নেতা বলেছেন, শত্রুরা গাজা ও লেবাননে বিজয়ী হয়নি, শত্রুরা গাজা ও লেবাননে বিজয়ী হতে পারবে না। আয়াতুল্লাহ আল খামেনি আরও বলেছেন, দখলদার ইসরায়েলের যুদ্ধবাজ বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা যথেষ্ট নয়। নেতানিয়াহু এবং ইহুদিবাদী ইসরায়েলের অপর অপরাধী নেতাদের নেতাদের মৃত্যুদণ্ড দিতে হবে। লেবানন, গাজা, ফিলিস্তিনে ইসরায়েলি অপরাধ যজ্ঞের মাধ্যমে তারা যা করতে চায় ফলটা তার উল্টো হবে, অর্থাৎ প্রতিরোধ সংগ্রাম আরও শক্তিশালী ও জোরদার হবে। এটা একটা সার্বিক ও পরিবর্তনশীল নিয়ম। তিনি আরও বলেছেন, আমি বলি বর্তমানে প্রতিরোধ ফ্রন্ট যতটা সম্প্রসারিত হয়েছে, আগামীতে তা আরও কয়েক গুণ বাড়বে। ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, আমেরিকা এই অঞ্চলে নিজেদের স্বার্থ সুরক্ষিত করতে ইরানের স্বৈরশাসন, একনায়কতন্ত্র, বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি করতে চায়। তিনি বলেছেন, ইরানের স্বেচ্ছাসেবী বাহিনীবাসীদের বিশেষ দুটি বৈশিষ্ট্য হল আল্লাহর প্রতি বিশ্বাস এবং আত্মবিশ্বাস। এই দুই বৈশিষ্ট্য নিশ্চিতভাবে সাম্রাজ্যের উপর বিজয় নিশ্চিত করবে। ইউক্রেনকে স্থল মাইন ব্যবহারের যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের নিন্দা গুতেরেসের। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সোমবার মার্কিন যুক্তরাষ্ট্রের ইউক্রেনের কাছে অ্যান্টি পার্সোনাল স্থল মাইন সরবরাহ করার নতুন হুমকির নিন্দা জানিয়েছেন। রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে লড়াইরত ইউক্রেনীয় বাহিনীকে যুক্তরাষ্ট্র এই অস্ত্র সরবরাহ করবে বলে জানানোর কয়েকদিন পর তিনি এই নিন্দা জানান। অ্যান্টি পার্সোনাল মাইন নিষিদ্ধ চুক্তির অগ্রগতি পর্যালোচনা করতে কম্বোডিয়ার একটি সম্মেলনে পাঠানো এক বিবৃতিতে জাতিসংঘের প্রধান অ্যান্তোনিও গুতেরেস বিশ্বজুড়ে ল্যান্ডমাইন অপসারণ ও ধ্বংসযজ্ঞের প্রশংসা করেছেন। বিবৃতিতে তিনি আরও বলেছেন, তবে হুমকির বিষয় রয়ে গেছে। এরই মধ্যে রয়েছে সমঝোতার উপনীত হওয়া কিছু পক্ষের নতুন করে অ্যান্টিপার্সোনাল মাইনগুলোর ব্যবহার, সেই সাথে কিছু পক্ষের এই অস্ত্রগুলো ধ্বংস করার প্রতিশ্রুতি থেকে পিছিয়ে পড়া। তিনি সমঝোতায় স্বাক্ষরিকাকে একশো ছেচল্লিশটি রাষ্ট্রের প্রতি তাদের বাধ্যবাধকতা পূরণ ও সমঝোতার প্রতি তাদের প্রতিশ্রুতি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এই সমঝোতায় সম্মত হওয়া দেশগুলোর মধ্যে ইউক্রেন রয়েছে, তবে রাশিয়া বা যুক্তরাষ্ট্র যে সমঝোতায় সম্মতি হয় নাই। জাতিসংঘের আইন সেক্রেটারি জেনারেল আরমিদা হালসিক আলিভানা গুতেরেসের পক্ষ থেকে তার এই বক্তব্যটি প্রদান করেন। বক্তব্যটি শেষভাবে ইউক্রেনের দিকে ইঙ্গিত করে কিনা তা জানতে এএফপি গুতেরেসের অফিস ও মুখপাত্রের সাথে যোগাযোগ করেছে। সম্মেলনে ইউক্রেনীয় দল মার্কিন ল্যান্ডমাইন সরবরাহ সম্পর্কে এএফপির প্রশ্নের জবাব দেয়নি। গত সপ্তাহে ওয়াশিংটনের ঘোষণা যে এটি কিয়েভ কর্মী বিরোধী ল্যান্ডমাইন পাঠাবে, অবিলম্বে মানবতা কর্মী এর তীব্র নিন্দা জানায়। সম্মেলনটি করিডোরে অনুষ্ঠিত হচ্ছে। দেশটি উনিশশো ষাটের দশক থেকে তিন দশকের গৃহযুদ্ধ বিধ্বস্ত। বিশ্বের সবথেকে ভারী বোমা ও মাইন বিস্ফোরিত দেশগুলোর অন্যতম কম্বোডিয়া। উনিশশো উনআশি সাল থেকে কম্বোডিয়া প্রায় বিশ হাজার মাইন স্থল ও অবিস্ফোরিত অবিস্ফোরিত বিস্ফোরক নিহত এর দ্বিগুণ লোক আহত হয়। ট্রান্সজেন্ডার সেনাদের বাদ দেবেন ট্রাম্প। মার্কিন সেনাবাহিনী থেকে সব ট্রান্সজেন্ডার সদস্যকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সম্ভাব্য এক নির্বাহী আদেশ নিয়ে দেশটির ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ ক্রমশ বাড়ছে। সোমবার the economic টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে বলা হয়, ট্রান্সজেন্ডার সেনা সদস্যের শারীরিকভাবে অযোগ্য হিসেবে চিহ্নিত করে চাকরি থেকে সরিয়ে দেওয়া হবে। ট্রাম্প প্রথম মেয়াদে একই এক আদেশ দিয়েছিলেন, যেখানে ট্রান্সজেন্ডারদের নতুন করে সেনাবাহিনীতে যোগদানে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। তবে চাকরিতে থাকা ট্রান্সজেন্ডারদের সেনাবাহিনীতে বহাল রাখা হয়েছিল। তবে এবার তিনি চাকরিতে থাকা সব ট্রান্সজেন্ডার সদস্যকেও সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছেন। আগামী বিশে জানুয়ারি ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের প্রথম দিনে এই নির্বাহী আদেশে সই করতে পারে বলে ঘোষণা করা হচ্ছে। পাশাপাশি সেদিন থেকে এই আদেশ কার্যকর হতে পারে। ট্রাম্প দীর্ঘদিন ধরেই ট্রান্সজেন্ডার সম্প্রদায়কে মূল সমাজে অন্তর্ভুক্তির অন্তর্ভুক্তির বিষয় অপেক্ষা করে এসেছেন। তার অন্যতম লক্ষ্য হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে কথিত দুর্বলতা এবং বামপন্থী মতাদর্শ দূর করা। তিনি আগেই বলেছিলেন যে যে কোনো স্কুলে সমালোচনামূলক বর্ণবাদী তত্ত্ব, ট্রান্সজেন্ডার ইস্যু এবং অনুপযুক্ত যৌন বা রাজনৈতিক বিষয় পড়া পড়ানো হলে সেই স্কুলের অর্থায়ন বন্ধ করবেন। তবে কিছু সামরিক দাতব্য সংস্থা রোববার রাতে এই প্রস্তাবের সমালোচনা করেছেন। এলবিজিটি সামরিক কর্মীদের পক্ষে প্রচারণা চালানো সংস্থা মডার্ন মিলিটারি অ্যাসোসিয়েশন অব আমেরিকার নির্বাহী পরিচালক বলেছেন, ট্রাম্প প্রশাসনের প্রথম দিন থেকেই যদি এই নিষেধাজ্ঞা কার্যকর হয় তবে এটি সামরিক প্রস্তুতিতে বাধা দেবে এবং আরও বড় নিয়োগ ও নিরাপত্তা সংকট তৈরি করবে। এছাড়া এটি প্রতিপক্ষের কাছে আমেরিকার দুর্বলতার ইঙ্গিত দিবে। তিনি আরও বলেন, সামরিক বাহিনীকে নিয়োগ বা লক্ষ্যমাত্রার চেয়ে একচল্লিশ হাজার কম যখন পনেরো হাজারের বেশি সামরিক কর্মীকে হঠাৎ করে বরখাস্ত করা যুদ্ধের ইউনিটগুলোতে প্রশাসনিক বোঝা বাড়াবে, ইউনিটের সংহতি ক্ষতিগ্রস্ত হবে এবং গুরুত্বপূর্ণ দক্ষতার ঘাটতি বাড়াবে। এতে উল্লেখযোগ্য আর্থিক ব্যয় হবে, পাশাপাশি অভিজ্ঞতা ও নেতৃত্বের ক্ষতি হবে, যা পূরণ করতে প্রায় বিশ বছর এবং বিশ বিলিয়ন ডলার সময় লাগতে পারে।